নমস্কার আমি মধুমিতা ভট্টাচার্য আরামবাগ বাস মিনিবাস অপারেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সম্পাদিকা আপনারা সংবাদ মাধ্যমে দেখেছিলেন যে আজকে আমাদের ডেডলাইন শেষ হচ্ছে দ্বিতীয়বারের জন্য অর্থাৎ এগারো নয় দু থেকে আমাদের বাস বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত ছিল কিন্তু আমরা যেহেতু বাসে স্টুডেন্ট মানে যারা আছে স্টুডেন্ট আমাদের বাসে যাতায়াত করেন তাদের আমরা কনসেশন কার্ড দিয়ে থাকি তাদের সুবিধা অসুবিধার কথা আমরা দেখে থাকি তাই এরাই আমাদের দেশের ভবিষ্যৎ এদের কথা মাথায় রেখে এই মুহূর্তে আমরা দেখলাম এইচএস এবং গ্র্যাজুয়েশন ইত্যাদি ইত্যাদি এসএসসি টেসএসি অনেক পরীক্ষা চলছিলো সে বা ইতিমধ্যে পরীক্ষা চলছে আমরা পারবো না এই স্টুডেন্ট অর্থাৎ যারা আমাদের সন্তান সন্তানসম তাদের কোনোরূপ কোনো ক্ষতি হোক এটা আমরা করতে পারবো না তাই আমাদের যদি আরও কিছু টাকা লস হয় মালিকদের সেটাও আমরা মেনে নেব আমাদের এই ছোট্ট ছোট্ট স্টুডেন্টদের কথা মাথায় রেখে যারা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ সেই কারণে আমরা জানাচ্ছি আপনারা বিব্রত হবেন না আমরা আরও কিছুদিন বাস পরিষেবা ক্ষতি স্বীকার করেও দিয়ে যাব আপনাদের সুবিধার্থে আপনারা নিশ্চিন্ত থাকবেন সঠিক সময়ে সঠিকভাবে যেসব বাস চলাচল করে সেভাবেই চলবে তো সোমবার আমাদের মালিকদের বৈঠক ডাকা হয়েছে সেই বৈঠকের পরে পরীক্ষার শেষে আমাদের কিন্তু বাস অবশ্যই বন্ধ হয়ে যাবে কারণ আমরা চালাতে পারছি না আমাদের আর সম্ভব হয়ে উঠছে না কারণ প্রতি গাড়িতেই অর্থনৈতিকভাবে ক্ষতি হচ্ছে তাই আমরা আবারও জানালাম যে বাস পরিষেবা সচল থাকছে আপনারা বিব্রত হবেন না সকলে সুস্থ থাকবেন ভালো থাকবেন আপনাদের মঙ্গল কামনা করি শুভ কামনা রইল আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ